কি গো, গালে মুখে একদমই রুচি নেই, কিছুই খেতে পাচ্ছ না? কাঁচকলা দিয়ে এই পদটা বানিয়ে নাও তো দেখি, মুখে গড় গড় করে রুচি চলে আসবে। এর থেকে আর সহজ সমাধান আর পাবেই না, বলে দিলাম গো। আহা, সে যে কি টেস্ট, না খেলে বুঝতেই পারবে না। আমার পরাণের স্বামী খেয়ে তো একদম প্রেমে পড়ে গিয়েছে, জানো তো। কাঁচকলার এই পদটা খেয়ে একদম প্রশংসায় পঞ্চমুখ। তার মধ্যে প্রথমে লাগছে আমার কাঁচকলা। কাঁচকলাটাকে ভালো করে ছুলে একটু লবণ, একটুখানি হলুদ জলে ভিজিয়ে রাখলে কিন্তু তাহলে আর কালো কষকষটা যেটা থাকে সেটা থাকে না। আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি কাঁচকলা দিয়ে দিলাম, সাথে একটু চিংড়ি দিয়ে দিলাম। আর চিংড়ি থাকবে সেই পদটা স্বাদ হবে না তা কোনো কথা? চিংড়ি মানেই যে কোনো পদই বানাও না, টেস্ট চলে আসবে। যেটা ভালো লাগবে না সেটা বানিয়ে লাভ কি গুতাগুতি করে? তার মধ্যে চিংড়ি দিয়ে বানাবো, একদম নিমিষেই টেস্টও হবে, খেয়েও নিতে পারবো, মুখে রুচিও চলে আসবে। তার সাথে রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটুখানি লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে একদম পাটায় মিশিল করে বেটে নিব। পাটায় বাটার বা ভর্তাটাই কিন্তু বেশি টেস্ট লাগে। সাথে একটু সর্ষের তেল মাখা দিয়ে ব্যাস নামিয়ে নিলেই হয়ে যাবে। মুখের রুচি না থাকলেও রুচি চলে আসবে। গালে যখন পড়বে, দাঁতে যখন পড়বে, জিভে যখন লাগবে, একদম রুচি এমনি এমনি চলে আসবে। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও সেই রকম টেস্ট। চিংড়ি মাছ আছে বলে কথা, তাই না বলো? যাই হোক, তার মধ্যে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। তার মধ্যে পাতটা মুছার ভাতটা না খেলে যেন ভালোই লাগে না। ভর্তা বানাবো যেদিন, সেদিন ভাত আগে আগেই করে নিই, জানো তো। সে যে কি টেস্ট হয়েছে, চিংড়ি মাছের ফ্লেভার, কাঁচকলা তো এমনিতেই বেশ ভালো লাগে। এই গরমে খেয়ে নাও পেট ভরে এটা দিয়ে। এর মধ্যে দেখতে দেখতে, ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দিই গত ভিডিওতে কে কে কমেন্ট করেছিল। রয় ফুড হাউস গাজীপুর থেকে, ভবিতা ওয়ার্ল্ড ঢাকা থেকে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে কমেন্ট করার জন্য। তোমাদের দাদাভাই খেতে বসলো, এমি টোটো তো ভর্তা দিয়ে খেয়েছে, আমাকে ডেকে এনে নিজের হাতে খাইয়ে দিল। বলল, এইরকম ভর্তা তুমি প্রতিদিন এক পদ করে রাখবে যেন আমি খেতে পারি।